এই কানে ধরছি আমি, হ্যাঁ, যে আমি আর কখনো বিকালবেলা কবুতর উড়াচ্ছি না ভাই। দেখেন মায়া কবুতরের নমুনা কি, এরকম একটা মানে ভিডিও একটু লম্বা করার চিন্তা করছিলাম, কিন্তু লম্বা করতে যায় আমারই হচ্ছে কি এক রাত লম্বা হয়ে গেছে। আমার কাছে কেন জানি মনে হয় যে ঋতু ভাই মায়াটাকে বিক্রি করে দিয়েছে, মদ্দাটা রেখে দিচ্ছে। এই জোড়াটা কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন গলায় লাল, কিন্তু এই জোড়াটাই আমি উড়াইছিলাম, এই জোড়াটা কিন্তু চলে আসছে। তুমি ওইদিকে খালি বসতে দিও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। বৃহস্পতিবার দেখছেনই হাটের ভিডিওর আগে আমি একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে কবুতর উড়াই দিছিলাম। কবুতর তিনটা কবুতরই কেটে গেছে। এখন আমি হাটে, গল্লামারি হাটে ঋতু ভাইয়ের সাথে কথা বলছিলাম, আপনি সেটা ভিডিওতে আসছিল যে গলায় লাল জোড়াটা আসছে। আমি সেই গলায় লাল জোড়াটাকেই আপনাদের দেখাবো আজকে ভিডিওতে। একটা কথা ভিডিও শুরু করার আগে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা অনেকেই হচ্ছে গিয়ে এখন বর্তমানে টেডি কবুতরের উপরে ঝোঁক দিচ্ছি, কিন্তু একটা কথা কি যে টেডি কবুতরের যেই সেন্স আর হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশি যে কবুতরগুলো আছে এই কবুতরগুলোর যেই সেন্স, এই দুটো কিন্তু আকাশ আর পাতাল। কেন এটা বলবো, কারণ টেডি কবুতর হয়তো বা আমি সকালে এসে দেখতেছি যে আমার গলায় লাল জোড়া চলে আসছে, কিন্তু টেডি কবুতরটা কিন্তু আসে নাই। টেডি কবুতর হয়তো বা অন্য কোথাও উড়ে গেছে বা হচ্ছে কেউ ঘর চিনতে পারে নাই, কিন্তু গলায় লাল কিন্তু ঠিকই রাতের বেলা অন্য কোথাও হয়তো বা বসছে বা উঠছে কি তার কি হয়েছে আমি জানি না, কিন্তু গলায় লাল দেখা গেল কোথাও বসছে বা সকালবেলা কিন্তু ঠিকই ঘর চিনে চলে আসছে, কিন্তু টেডি কবুতরটা কিন্তু সেটা পারে নাই। এই জোড়াটা কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন গলায় লাল, কিন্তু এই জোড়াটাই আমি উড়াইছিলাম, এই জোড়াটা কিন্তু চলে আসছে। যাক, এই জোড়া যেহেতু চলে আসছে, ওই দিন আসার পর থেকে কিন্তু আমি কবুতর আর ছাড়ি নাই। একটু ভয়তেই বলতে পারেন, কিন্তু ভয়তে না, মূলত হচ্ছে আমার হাটের ভিডিও ছিল, হাট আমি ভিজিট করছি, সেই হাটের ভিডিও আমার এডিট করতে হয়েছে, তারপরে আমার নিজের একটু কাজ ছিল, এজন্য থেকে আমি এই কবুতরটাকে ওই দিনের পর থেকে, মানে বৃহস্পতিবার তো আমি ছাড়ছি, বৃহস্পতিবারের পরে আমি আর এই কবুতরটাকে ছাড়তে পারি নাই। আস্তে ধীরে ছাড়বো। আর এই কানে ধরছি আমি, হ্যাঁ, যে আমি আর কখনো বিকালবেলা কবুতর উড়াচ্ছি না ভাই। আর আপনারাও আমার ভিডিও দেখে একটা জিনিস ইয়া করেন যে বিকালে অন্তত কবুতর উড়ায়েন না। অনেকেই আছেন যারা হচ্ছে কি কবুতর দেখলে কবুতর উড়ায় দেন, এই কাজটাও করেন না। দেখা গেল কবুতর একটা পাওয়ার আশায় আপনার নিজের কবুতরই হারাইলেন।
আর আমি তো একটু ভিডিও করার জন্য কবুতর উড়াইছিলাম, আমার আর কোনো কন্টেন্টের দরকার নেই, আমার আর কারোর দেখানোরও দরকার নেই। যদি আমি সকালবেলা না উড়াইতে পারি আমি কবুতর দরকারে উড়াবো না, কিন্তু তারপরেও আমি আর বিকাল উড়াচ্ছি না। আমি মূলত এই জিনিসটাই চাইছিলাম যে বিকালবেলা একটু কবুতর উড়াই, কবুতর তো আবার নেমে যাবে, সেটা একটু ভিডিও করব, ভিডিও করে হচ্ছে গিয়ে আপলোড দিব। এরকম একটা মানে ভিডিও একটু লম্বা করার চিন্তা করছিলাম, কিন্তু লম্বা করতে যায় আমারই হচ্ছে গিয়ে এক রাত লম্বা হয়ে গেছে, কবুতরটা এক রাত পরে হচ্ছে গিয়ে আসছে। তো এটা হচ্ছে কি বিষয় না। আরেকটা জিনিস একটু আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আমি যদি একটু আপনাদের ভিতরে নিয়ে যাই, আপনারা দেখতে পারবেন এই যে যেই এটা কি, এটাকে কি বল, মানে রিদু ভাই বলছিল নাম এই সাদাটার, কিন্তু আমি এই সাদাটার নাম ভুলে গেছি। এখন রিদু ভাই বলছিল যে এটা 100% মায়া কবুতর। এটা মায়া কবুতর না, এটা হচ্ছে মদ্দা কবুতর। আমি জানি না কেন জানি রিদু ভাই মায়া কবুতর দেয়, সেটা হয়ে যায় হচ্ছে মদ্দা। এখন আমি একটু যদি আপনাদের দেখাই, এখন শুধু শুধু তো বললে হবে না যে এটা মদ্দা কবুতর, এখন তো দেখাতে হবে। আমি বলে দিলাম এটা মদ্দা কবুতর, তাহলে তো আর হবে না। আমি এটাকে খাঁচায় ছাড়ছি, এখন এর সাথে আমরা একটা মায়া কবুতর দিব এই খাঁচার ভিতরে, আবার একটা মদ্দা কবুতর দিব, দেখি এরা কি করে। এটা হচ্ছে মায়া কবুতর, এই লালটা মায়া, এই লালটা আমার লফটে উঠে আসছে। এই লালটাকে আমি এর সাথে ছাড়ি, দেখেন দেখেন মায়া কবুতরের নমুনা কি, ও কিন্তু মায়াকে দেখেই ডাকা শুরু করে দিছে। এটা কি কোনো মায়া কবুতরের ডাক? আপনারাই কমেন্টে জানাবেন। জানি না সে মায়া মদ্দা চিনতে ভুল করে কিনা। আমার কাছে মজার বিষয় একটাই লাগছে, সেটা হচ্ছে সে 100% শিওর এটা মায়া কবুতর, কিন্তু কবুতরটা হয়ে গেছে মদ্দা কবুতর। আমি রিদু ভাইকে জানাইছিলাম, ভাই কবুতরটা হচ্ছে মদ্দা কবুতর, তো আমাকে বলছে কি বলেন, কবুতরটা আমি 100% শিওর কবুতরটা হচ্ছে মায়া কবুতর, এর যে মদ্দা ছিল সেটাকে আমি বিক্রি করে দিছি। আমার কাছে কেন জানি মনে হয় যে রিদু ভাই মায়াটাকে বিক্রি করে দিয়েছে, মদ্দাটা রেখে দিছে। আল্লাহ, তো এটা বিষয় না। এই আমি তো এখন কবুতরের ডাকটা আপনাদের দেখালামই। এখন আসেন এটার সাথে আমরা একটা মদ্দা কবুতর ছেড়ে দেখি যে কি করে। এখানে যেই মদ্দাটা আছে আমার এই মায়াটার সাথে জোর খাওয়া ছিল, আমি ওই মদ্দাটাকেই ছেড়ে দিলাম। দেখেন ও কিন্তু ডাকাডাকি করতেছে না, কেউই ডাকাডাকি করতেছে না। যখনই আমি এই মায়াটাকে এই ভিতরে রেখে দিলাম তখনই কিন্তু এই সাদা কবুতরটা ডাকাডাকি শুরু করে দিছে।
আমি এটাকে ওর খাঁচায় রেখে দেই। এই কবুতরটা মায়া ভেবে মদ্দা হয়ে গেছে, কিছু করার নাই। এখন লফটে মদ্দা আছে এই তিনটাই। নেপালি দেখতে পারবেন বাইরে কিন্তু আমি ছেড়ে রাখছি। নেপালির বাচ্চাটা নিচে আছে, নেপালি বাচ্চাটা এই সাইডে, এই যে নেপালির বাচ্চা, এই যে হচ্ছে নেপালির বাচ্চা। আর আমি এখানে রিংগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে কি আমি কবুতরের পায়ে পরাই দেবো, এটা আপনারা কালকের ভিডিওতে দেখতে পারবেন। এখন আমি আস্তে ধীরে এদের ঢুকাই দিব। আসেন আমরা আগে একটু এই নেপালি জোড়াকে আমরা খাঁচায় ঢুকাই। তুমি তোমার ওই পাশে গেলে তুমি হচ্ছে কি এই পাশে তাড়াই দিবা, এদের নিচে নামাতে হবে। নিচে নাম, তুমি ওইদিকে খালি বসতে দিও না।
দুইটাই নিচে গেছে।
নখে ওদিকে বসতে দিও না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।